আড়াল থেকে রুদ্রর সাথে করা শালীনির সব প্ল্যান শুনে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিত রুমে আসে, তখনই তমাল আর পিয়ালকে ডাকতে থাকে। তারপরে তমাল আর পিয়াল আসলেই রোহিত বলতে থাকে, কি ব্যাপার, আজকে সাপ্লায়ারদের সাথে মিটিং ছিল, আজকে কত কিছু বলার ছিল, বোঝার ছিল, তোরা গেলি না কেন, কি হলো তোদের? তখনই তমাল আর পিয়াল একটা চিরকুট দেখিয়ে বলে, আমরা কথা বলবো না, আমরা কোনো কাজে কোনো সাহায্য করব না। যা দেখে রোহিত পুরো চমকে যায়। তারপরে রোহিত বলতে থাকে, এটা কোন ফাজলামো হচ্ছে শুনি তো, কি হলো এসব? তখনই ধানু আসে। ধানুর হাতেও একটা কাগজ লেখা ছিল, যেটাতে লেখা ছিল ছাত্রীর সাথে কোর্সকে যেতেই হবে। যা দেখে রোহিত সবকিছু বুঝে ফেলে আর বলে, ও আচ্ছা, এখন আবার এইসব কথা। ঠিক তখনই আবার অরুণা আসে। অরুণার হাতেও একটা কাগজ থাকে, যে কাগজে লেখা থাকে যে কোনো রকম কোনো সহায়তা করব না, ছাত্রীর সাথে কোর্সকে যেতেই হবে। তারপরে এই কথা শুনে রোহিত বলতে থাকে, ও আচ্ছা, এখন ফুলকি তাহলে তোমরা তাল মেলাবে না? তারপরে দেখা যাবে সেখানে লাবু আসে, আর লাবু এসে ওর হাতেও একটা কাগজ থাকে, যেটাতে লেখা ছিল কেউ কারোর সাথে কেউ আমরা কথা বলবো না। যা দেখে রোহিত পুরো চমকে যায়। তারপরে বলতে থাকে, এসব কি হচ্ছে, কোনো সহায়তা করা হবে না তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। ঠিক তখনই কাবেরী আসে আর বলে, রোহিত আমি কথা বলছি, ঠিক আছে, দেখ ওরা তো ঠিকই বলেছে, ছাত্রীর সাথে কোর্স না গেলে কি হয়। তখনই রোহিত বলতে থাকে, এই ফুলকি দাসের কথা যে তোমরা কি করে শুনে নাও সেটাই বুঝি না, ওর কথা শুনে সবাই একরকম ওর তালে নাচতে থাকো, কেউ আমার সাথে কথা বলবে না তো, যাক আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই বলে রোহিত নিজের আলমারি খুললে দেখতে পায় ওখানে কোনো জামা কাপড় নেই। যা দেখে রোহিত পুরো রেগে যায় আর বলতে থাকে, কি হলো এটা, আমার জামা কাপড়গুলো কই? যা দেখে সবাই হাসতে থাকে। তারপরে রোহিত এসে বলতে থাকে, ওই ফুলকিটা কোথায়, কোথায় ফুলকি? ফুলকি বলে চিৎকার করলেই ফুলকি আসে আর এসে বলতে থাকে, কেন কি হয়েছে স্যার? তখন ফুলকিকে দেখে রোহিত বলতে থাকে, এরকম একটা ভাব করছো যেন ভাজা মাছটা উল্টে খেতে জানো না তাই না? তখন ফুলকি বলে, কেন স্যার আমি কি করেছি, আমি তো কিছু করিনি। তারপরে রোহিত বলতে থাকে, তাহলে এসব কি, হ্যাঁ এসব কি? তখন ফুলকি বলতে থাকে, স্যার ছাত্রীর সাথে কি কোর্স না গেলে ভালো দেখায় বলুন তো? আর আমি একা একা কি কিছু পারবো? কিছু পারবো না তো স্যার, তাই আপনাকে রাজি হতে হবে, যেতে হবে। তখন রোহিত বলে, ও আচ্ছা, আমাকে রাজি করানোর জন্য এসব কথা তাই না? তাহলে এখন আমাকে কি করতে হবে সবার মন রাখতে? তখনই ফুলকি বলতে থাকে, আপনাকে দিল্লি যেতে রাজি হতে হবে। তখনই রোহিত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে আমার একটা শর্ত আছে, তুমি ওখানে গিয়ে নিজের খেলা আর এই প্র্যাকটিসে মন দেবে, আর অন্য কিছুতে মন দিতে পারবে না। ওই যে দিল্লি গিয়ে আমার কলঙ্ক মোছাবার চেষ্টা করবে, তারপরে সেই নিয়ে ঘাটাঘাটি করবে, তা কিন্তু হবে না। মনে রেখো ফুলকি, তুমি একজন বক্সার, তুমি কিন্তু গোয়েন্দা নও। যা শুনে ফুলকি খুশি হয়ে যায় আর বলে, তার মানে স্যার আপনি যাবেন? তখনই সবাই হই হুল্লোড় করে ওঠে আর ফুলকি বলতে থাকে, ইয়ে স্যার রাজি হয়ে গেছে, রাজি হয়ে গেছে। তারপরে রোহিত বসে পড়ে আর ওইদিকে ফুলকি সহ সবাই নাচ শুরু করে। যা দেখে রোহিত বলতে থাকে, পাগল একটা, কি যে পাগলামো শুরু করেছে। তারপর দেখা যাবে অরুণা রোহিতকে বলতে থাকে, রোহিত তুই রাজি হয়ে খুব ভালো কাজ করেছিস বাবা। তখন রোহিত বলে, না মা, তবে দিল্লি গিয়ে যেন ফুলকি কোনো রকম কোনো পাকামো না করে, তুমি কিন্তু ফুলকিকে বলে দেবে। তারপরে দেখা যাবে অরুণা বলতে থাকে যে রোহিত তুই ওই কলঙ্কের বোঝা আর কতদিন মাথায় নিয়ে চলবি বাবা? তখন রোহিত বলে, মা এটাই আমার সবকিছু হয়ে গেছে, এখন আমার সাথে এটা সবসময় থাকবে, কিছু করার নেই। তারপরে দেখা যাবে সবাই মিলে প্যাকিং করছে। তারপরে রোহিত বলছে, এত শাড়ি কেন? তখন লাবু বলে, মানে কি, ওর খেলা শেষ হলেও একটা দিন তোরা মাঝখানে সময় পাবি, তারপর ফুলকিকে নিয়ে ঘুরবি, ঠিক আছে, সবকিছু কিন্তু ঘুরে ঘুরে দেখাবি। তখনই রোহিত বলে, ও ঘুরতে যাচ্ছে না, ঠিক আছে, ও খেলতে যাচ্ছে, ওর প্র্যাকটিস করার ড্রেসটা দিয়ে দাও, ওইটাই সব থেকে জরুরি দরকার। তখনই ফুলকি বলতে থাকে, স্যারকে আমাকে নিয়ে ঘুরতে যাবে তোমরা মনে করেছো? তখন আমি ঘুরতে যেতে চাইলেই স্যার বলবে, না ফুলকি, যেটা করতে এসেছো সেটা করো, আমি জানি না মনে করেছো? যা শুনে রোহিত বলতে থাকে, আবার পাকা পাকা কথা শুরু হয়ে গেছে। তারপরেই দেখা যাবে ফুলকি বলতে থাকে, আর কি করবো স্যার, না হলে তো ঘুরতেই যেতে চাইবেন না, আমাকে ঘোরাতে হবে। তখনই লাবু বলতে থাকে, হ্যাঁ ভাই, ওকে কিন্তু সবকিছু দেখাবি, ঠিক আছে। তারপরে এর মধ্যেই ফুলকিরা সবাই কাপড় চোপড় গুছাতে লাগলেই তখন শালিনী আসে। শালিনী এসে রোহিতকে বলতে থাকে, আচ্ছা রোহিত, তোমাদের তো কালকেই ফ্লাই না? তখন রোহিত বলে, হ্যাঁ। তারপরে রোহিতকে বলতে থাকে, তুমি যাচ্ছ তো ফুলকির সাথে? তখন রোহিত বলে, হ্যাঁ যাচ্ছি তো। তখন শালিনী বলে, আমারও কালকে ফ্লাই জানো তো, আমাকে ওখানে ডেকেছে, আমারও যেতে হবে। যা শুনে ফুলকির মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায়। তারপরে শালিনী বলে, যাক ফুলকি তার ঘোরার সময় পাবে না, আমরা খুব ঘুরবো, ঠিক আছে, আমরা সব জায়গায় যাব। আর তাছাড়া ফুলকি তো প্র্যাকটিস করতে হবে, ওখানে নতুন জায়গা খেলতে হবে। তা ফুলকি এরকম কোনো কিছু করো না যাতে আমাদের মাথা নিচু হয়, ঠিক আছে, সিনিয়র হিসেবে বলে দিলাম। এই বলেই শালিনী ওখান থেকে চলে যায়। তখনই ফুলকি বলতে থাকে, দেখেছো এই সাতচন্নিটাও নাকি ওখানে যাবে, আমি জানি তো, কায়দা করে ঠিক স্যারকে ঘুরতে নিয়ে বেরিয়ে চলে যাবে, আর আমাকে তো নেবেই না। এ যে বললো যে ফুলকি তোমার ঘোরা হবে না, তুমি তো ঘুরতে পারবে না, দেখো কি করে, তোমরা চলো না আমার সাথে সবাই। তখনই এই কথা শুনে সবাই চমকে যায়। তখন ফুলকি বলতে থাকে, না হলে আমাকে কে বাঁচাবে বলো তো, আমাকে তো এই সাতচন্নিটার হাত থেকে বাঁচাতে হবে, সাতচন্নি দেখো না কি করছে। তখনই ফুলকি বলতে থাকে, মা কালী তুমি দিয়ে দাও, কিন্তু পুরোটা দাও না, কেন বলো তো, এই সাতচন্নির আবার যাওয়া দরকার ছিল কোনো? তখনই ফুলকি সেই থাপ্পড়ের কথা মনে পড়ে যায় আর বলতে থাকে, না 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 মা কালী, তুমি সমস্যা আমাকে ফেলো ঠিক আছে, কিন্তু তুমি সমাধান করে দাও। তারপরে ফুলকি বলে, তোমরা যাবে সবাই। তখনই রোহিত আসলেই রোহিতকে তমাল বলতে থাকে, রোহিত আসলে আমরা অনেকদিন তো ঘুরতে যাই না, আমরাও না যাবো, আমাদেরও না ইচ্ছে হয়েছে। তখনই ধানু বলতে থাকে, হ্যাঁ দা ভাই, আমিও তো যাইনি বল, কতদিন ধরে কোথাও যাই না, আমারও যেতে ইচ্ছে করছে। তখন রোহিত বলতে থাকে, তো তোদের কি যেতে ইচ্ছে করছে নাকি ফুলকির কথায়? তখনই লাবু বলতে থাকে, না না ভাই, তুই এরকম করে কেন বলছিস, ফুলকির দিকে এরকম করে তাকাচ্ছিস কেন, ফুলকি কিছুই বলেনি, ওদের যেতে ইচ্ছে করতে পারে না বল। এই শোন ধানু, আমার জন্য কিন্তু কাঁচে চুড়ি নিয়ে আসবে অনেকগুলো। তখনই ফুলকি বলতে থাকে, কেন দিদি সবাই যাচ্ছে, তুমি যাবে না? তুমিও যাবে আমাদের সাথে। তখন লাবু বলে, না না আমি কি করে যাবো বল, রুদ্র এখানে। তখনই ফুলকি বলতে থাকে, জামাইবাবুকে বলবে, জামাইবাবুকে বলে আমাদের সাথে চলো না। ঠিক তখনই সেখানে রুদ্র চলে আসে আর রুদ্র এই কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, না না লাবু গিয়ে কি করবে, লাবু যাওয়া তো হবে না, কারণ এখানে আমি আছি, রিকি আছে, আমাদের খাওয়া দাওয়া সেগুলো কি হবে, আর ইচ্ছে করলেই তো কোথাও যাওয়া যায় না। তখন ফুলকি বলে, কেন জামাইবাবু যাওয়া যাবে না? আর এ বাড়িতে খাবেন আপনারা, শুধু খাওয়া দাওয়ার জন্য কি দিদি নিজের ইচ্ছেটা পূরণ করবে না?
তখন এই কথা শুনে রুদ্র অবাক হয়ে যায়। তারপরে লাবু রুদ্রর সে করা কাণ্ডের কথাগুলো ভাবতে থাকে। এদিকে রোহিত বলতে থাকে, কেন রুদ্র, তোরা এখানেই খাবি? শুধু খাওয়ার জন্য কি আমার দিদি কোথাও যেতে পারবে না? তাছাড়া বিয়ের পর থেকে তো দিদি সংসার সংসার করে তোর কথা ভেবে কোথাও যায়নি। আজকে যদি ভাই বোনদের সাথে কোথাও যেতে চায় তাহলে দিদি অন্যায়টা কি করবে? দিদি বল, তুই যাবি তো? তখনই লাবু রুদ্রের দিকে তাকিয়ে রুদ্রের সে মারের কথা ভেবে তখন লাবু বলে, হ্যাঁ আমি যাব। তখনই রুদ্র অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ফুলকি দাস লাবুকেও চেঞ্জ করে দিচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি মজা, তুমি আসো ফিরে তারপরে। তারপরেই রুদ্র বলতে থাকে, আমি এতক্ষণ মজা করলাম, লাবু কেন যাবে না বল? আমাদের খাওয়া দাওয়ার জন্য কি লাবু নিজের ঘোরাটা বাদ দেবে? না না, লাবু ঘুরে আসুক, কোনো সমস্যা নেই। এই বলার পরে সবাই হই হুল্লোড় করতে থাকে আর বলে, হ্যাঁ দিল্লি যাব দিল্লি। তারপরে দেখা যাবে তারপরের দিনই ওরা দিল্লি গিয়ে পৌঁছে যায়। তারপরে ওখানে গিয়ে হোটেলে চেকিং করতেই সেখানে রুম বুক করতে থাকে তমাল আর পিয়াল। এদিকে রোহিত বসে বসে ভাবতে থাকে, এই দিল্লি আমার সবকিছু কেড়ে নিয়েছিল। একদিন এই দিল্লি থেকেই আমি কেলেঙ্কারির বোঝা মাথায় নিয়ে গিয়েছিলাম, তারপর থেকেই আমার কেরিয়ারটা পুরো শেষ। আমি যতই এটাকে পিছনে ফেলে সামনে এগোতে চাই না কেন, ভুলে যেতে চাই না কেন, কেউ না কেউ এসে ঠিক আমাকে সবটা মনে করিয়ে দেয়। আমি যতই বলি না কেন আমি এটা ভুলে যাব, কিন্তু কিছুতেই কি ভুলতে পারি? ভুলতে পারি না। তখনই শালিনী ওখানে আসে আর এসে ফুলকিকে বলতে থাকে, শোনো ফুলকি, এটা না নতুন জায়গা, তাছাড়া তোমার তো এরকম জায়গায় আসার কোনো অভ্যাস নেই তাই না? একটু দেখে শুনেই থেকো, কারণ আমি সিনিয়র তো, তারপর সব দায় আমাদের ঘাড়ে এসে পড়বে, একটু বুঝে শুনে সবকিছু করো, আগে থেকেই বলে দিলাম। এই বলে ওখান থেকে শালিনী চলে যায়। তারপরে দেখা যাবে রুম বুক করার সময় শালিনীর পরিচয়পত্র চাইলেই শালিনী নিজের লাগেজ থেকে সেটা আনতে গেলে রোহিতকে দেখে শালিনী বলতে থাকে, রোহিত আমার লাগেজটা না খুলতে পারছি না, একটু খুলে দেবে? ওইদিকে ফুলকি বলতে থাকে, ধুর সাতজনিটা আবার স্যারের কাছে গেছে। তখন ফুলকি এসে বলতে থাকে, কি ম্যাডাম এত কিছু জানেন, এত কিছু করতে পারেন, আর সামান্য লাগেজটা খুলতে পারেন না? দাঁড়ান আমি খুলে দিচ্ছি। এ বলে ফুলকি খুলে দিয়ে রোহিতকে নিয়ে ওখান থেকে টেনে চলে যায়। এদিকে শালিনী এটাতে খুব অপমানিত হয় আর বলতে থাকে যে ফুলকি দাস খুব বার বেরোছো না, দাঁড়াও তোমাকে মজা দেখাচ্ছি, রুদ্রদা যেটা বলেছে সেটাই করতে হবে। এই বলেই রুদ্রকে ফোন করে শালিনী আর ফোন করে বলতে থাকে, হ্যাঁ রুদ্রদা শুনছো, তুমি যে লোকটার কথা বলেছিলে সেই লোকটার নাম বলতে গিয়ে হঠাৎ করে দেখে ফুলকি চলে এসেছে। আর ফুলকি এসে শুনে অবাক হয়ে যায়। তারপরে ফুলকি জোরে জোরে জুস টেনে খেতে থাকে। আর ওইদিকে শালিনী মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, মেয়েটা আবার কিছু শুনে ফেললো না তো, আবার সন্দেহ করবে না তো? এই মেয়েটাকে যে কি করে সহ্য করব কে জানে, আমার তো একদম ভালো লাগছে না। এই ভেবে ওখান থেকে শালিনী চলে যায়। আর ওইদিকে ফুলকি মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, মনে হলো যেন কিছু একটা ষড়যন্ত্র করছিল। না না, এই সাতজনীকে কোনো বিশ্বাস নেই, এই সাতজনীকে আমাকে চোখে চোখে রাখতেই হবে। আর তাছাড়া ওকে এবার কিছু করার কোনো সুযোগ দেওয়া যাবে না, এবার ওকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। তো বন্ধুরা, এবার কি ফুলকি পারবে শালিনীকে উচিত শিক্ষা দিতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।